ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসিরের কিতাবের মধ্যে লিখেন, তাফসির গ্রন্থের মধ্যে লিখেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলেন।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, গ্রন্থের মধ্যে লিখেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে করতে লাগলেন।
এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায়া দিলেন।
এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায়া দিলেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন ওই কবরটার মধ্যে আযাব হচ্ছে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন ওই কবরটার মধ্যে আযাব হচ্ছে।
সকালবেলা যখন ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন ওই কবরের মধ্যে আযাব হচ্ছে।
সকালবেলা যখন ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন ওই কবরের মধ্যে আযাব হচ্ছে।
আবার যখন বিকেলবেলা ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিল।
আবার যখন বিকেলবেলা ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলেন, এমন সময় পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিল।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন ওই লোকটাকে আল্লাহ পাকের নূরের ফেরেশতারা জান্নাতের নাজ নিয়ামত দিয়ে তাকে আপ্যায়ন করতেছে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন ওই লোকটাকে আল্লাহ পাক নূরের ফেরেশতারা জান্নাতের নাজ নিয়ামত দিয়ে তাকে করতেছে।
এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল।
এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল।
আমি যখন সকালবেলা ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলাম, আমি জানতে পারলাম জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামের শাস্তি দিচ্ছে।
আমি যখন সকালবেলা ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলাম, জানতে পারলাম জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামের শাস্তি দিচ্ছে।
আর এখন বিকেলবেলা যখন ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলাম, এখন দেখলাম, এখন জানতে পারলাম জান্নাতের ফেরেশতারা জান্নাতের নাজ নিয়ামত দিয়ে তাকে আদর আপ্যায়ন করতেছে।
আর এখন বিকেলবেলা যখন ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলাম, এখন দেখলাম, এখন জানতে পারলাম জান্নাতের ফেরেশতারা জান্নাতের নাজ নিয়ামত দিয়ে করতেছে।
আমি এটার রহস্য বুঝলাম না।
আমি এটার রহস্য বুঝলাম না।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওযু করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন।
ঈসা আলাইহিস সালাম ওযু করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন, দুই রাকাত নামাজ আদায় করে হাত আকাশের দিকে উঠায় বলে, মালিক রে, আমি যখন সকালবেলা ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলাম, জানতে পাইলাম ওই কবরের মধ্যে আযাব হচ্ছে।
দুই রাকাত নামাজ আদায় করে দুইটা হাত আকাশের দিকে উঠায় বলে, মালিক রে, আমি যখন সকালবেলা ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলাম, আমি তো জানতে পাইলাম ওই কবরের মধ্যে আযাব হচ্ছে। আর এখন যখন বিকেলবেলা ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলাম, এখন তুমি আমারে জানা দিলা ওই কবরের মধ্যে জান্নাতের ফেরেশতারা তাকে নাজ নিয়ামত ভোগ করাচ্ছে।
আর বিকেলবেলা ওই কবরের পাশ দিয়ে অতিক্রম করতে লাগলাম, এখন তুমি আমাকে জানিয়ে দিলা ওই কবরের মধ্যে তারা তাকে না ভোগ করাচ্ছে।
এটার রহস্য আমি বুঝলাম না।
এটার রহস্য আমি বুঝলাম না।
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিল, পয়গম্বর, তুমি সকালবেলা যে জিনিসটা দেখেছিলে, জেনেছিলে, এটাও ঠিক আছে, আর এখন বিকেলবেলা যা তুমি দেখেছো শুনেছ এটাও ঠিক আছে।
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, পয়গম্বর, সকালবেলা জেনেছিলে এটাও ঠিক আছে, বিকেলবেলা যা তুমি দেখেছো শুনেছো এটাও ঠিক আছে।
এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক রে, তুমি আমারে জানায়া দাও তার রহস্য কি।
এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক রে, তুমি আমারে জানায়া দাও রহস্য কি?
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিল, পয়গম্বর ঈসা, সকালবেলা যে তুমি দেখতে পাইলা, জানতে পাইলা ওই কবরটার মধ্যে আযাব হচ্ছে, কারণ ওই লোকটা আমার নাফরমান বান্দা ছিল, যেদিন থেকে সে ইন্তেকাল করেছে সেদিন থেকে তার কবরের মধ্যে আযাব হচ্ছে।
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিল, পয়গম্বর ঈসা, সকালবেলা তুমি দেখতে পাইলা, জানতে পাইলা ওই কবরটার মধ্যে আযাব হচ্ছে, বান্দা ছিল, যেদিন থেকে ইন্তেকাল করেছে সেদিন থেকে হচ্ছে।
ওই লোকটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমন সময় তার বিবির গর্ভে একটা সন্তান ছিল।
লোকটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমন সময় তার বিবির গর্ভে একটা সন্তান ছিল।
ওই সন্তানটা যখন তার বিবি প্রসব করেছে, এই মুহূর্তে তাকে লালন পালন করে আজকে তাকে মাদ্রাসায় পাঠিয়েছে।
ওই সন্তানটা যখন তার বিবি প্রসব করেছে, এই মুহূর্তে তাকে লালন পালন করে আজকে তাকে মাদ্রাসায় পাঠিয়েছে।
ওই সন্তানটা আজকে পড়তে শুরু করে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নাম নিয়ে এসে পড়তে শুরু করে দিয়েছে।
সন্তানটা আজকে পড়তে শুরু করে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নাম নিয়ে পড়তে শুরু করে দিয়েছে।
ও পয়গম্বর ঈসা,
ও পয়গম্বর ঈসা,
তুমি বলো যে সন্তানটা দুনিয়ার জমিনে আমার নাম নিয়ে পড়তে শুরু করেছে, আমি যে রহমান, আমি যে দয়ালু, এই কথা দিয়ে শুরু করেছে।
তুমি বলো এই সন্তানটা দুনিয়ার জমিনে আমার নাম নিয়ে পড়তে শুরু করেছে, আমি যে দয়ালু, এই কথা দিয়ে শুরু করেছে।
ও পয়গম্বর ঈসা বলো না, আমি আল্লাহ তার বাবাটাকে কেমনে শাস্তি দে।
ও পয়গম্বর ঈসা বলো না, আল্লাহ বাবাটাকে
এই জন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হয়ে গেছি।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার হয়ে গেছি, সন্তানের উসিলায় কবরের চিরদিন বন্ধ করে দিয়েছি, এমনকি জান্নাতের ফয়সালা করে দিয়েছি।
তার সন্তানের উসিলায় আমি তার কবরের আযাব চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছি, এমনকি জান্নাতের ফায়সালা করে দিয়েছি। এই জন্যই নবীজি বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু।
এই জন্য নবীজি বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, একটা মানুষ যখন মারা যায় সব আমল তার বন্ধ হয়ে যায়, তিনটা আমল ব্যতীত।
বিশ্বনবী বলেন, একটা মানুষ যখন মারা যায় সব বন্ধ হয়ে যায়, তিনটা আমল ব্যতীত।
সাহাবায়ে কেরাম বলে, নবী গো,
সাহাবায়ে কেরাম বলে, নবী গো,
এমন কি তিনটা আমল যে তিনটা আমল জারি থাকে?
এমন কি তিনটা আমল, এই তিনটা আমল
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাহাবীরা রে, এক নাম্বার হলো সদকায়ে জারিয়া।
আল্লাহ বিশ্বনবী বলেন, সাহাবীরা এক নাম্বার হলো
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোন বান্দা বান্দি যদি দুনিয়াতে থেকে সদকায়ে জারিয়া করে যেতে পারে, সদকা করে যেতে পারে, যদি ইখলাসের সহিত সদকা করিয়া যেতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
বিশ্বনবী বলেন, বান্দা বান্দি যদি দুনিয়াতে থেকে সদকায়ে জারিয়া করে যেতে পারে, করে যেতে পারে, যদি ইখলাসের সহিত সদকা করে যেতে পারে, আল্লাহর বিশ্বনবী বলেন,
যদি কাঁটি নিয়তে, যদি ইখলাসের সহিত কোনো আমল করতে পারে, ঈমানকে কাটি করতে পারে, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
যদি ইখলাসের সহিত কোনো আমল করতে পারে, ঈমানকে খাঁটি করতে পারে, অল্প নাজাতের যথেষ্ট হয়ে যায়।
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার যে আমলটা জারি থাকে সেটা কি?
তাহলে এক নাম্বার যে আমলটা জারি থাকে সেটা কি?
সদকায়ে জারিয়া।
জারিয়া।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোন ব্যক্তি যদি সদকা করে যেতে পারে, যে সদকাটা হয় জনকল্যাণের জন্যে, মাখলুকাতের জন্যে, পৃথিবীর যত মাখলুকাত আছে ওই মাখলুকাতের জন্য যদি সে সদকা করে যেতে পারে, যেমন মসজিদ, যেমন মাদ্রাসা, যেমন রাস্তা, যেমন নলকূপ, যেমন টিউবওয়েল, এইভাবে জনকল্যাণের জন্য যদি কোনো ব্যক্তি সদকা করে যেতে পারে, আল্লাহর নবী বলেন সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে বটে, কবরে চলে যাবে বটে, কিন্তু তার আমল নামার মাঝে সওয়াব এন্ট্রি হতে থাকবে।
আল্লাহর নবী বলেন, যদি সদকা করে যেতে পারে, যে সদকাটা হয় জনকল্যাণের জন্য, মাখলুকাতের জন্য, পৃথিবীর যত মাখলুকাত আছে ওই মাখলুকাতের জন্য করে যেতে পারে, যেমন মসজিদ, যেমন মাদ্রাসা, যেমন রাস্তা, যেমন নলকূপ, যেমন টিউবওয়েল, এইভাবে জনকল্যাণের জন্য যদি কোনো ব্যক্তি সদকা করে যেতে পারে, আল্লাহর নবী বলেন, সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে বটে, কবরে চলে যাবে বটে, কিন্তু তার আমল নামার
এই জন্যই নবীজি বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মরিয়া যায় সকল আমল তার বন্ধ হইয়া যায়, তিনটা আমল ব্যতীত। এক নম্বর হলো সদকায়ে জারিয়া, দ্বিতীয় নম্বর হলো এমন এলেম যে এলেম উপকারী এলেম, উপকারী এলেম, যে এলেম দ্বারা মানুষ উপকৃত হয়, যে এলেম দ্বারা সিলসিলা জারি হইতে থাকে। যেমন মাদ্রাসা, যেই মাদ্রাসার মাহফিল আমরা অংশগ্রহণ করেছি, দেখবেন এই মাদ্রাসাতে যে উস্তাদগণ পড়েছে, পড়াইতেছে, এইভাবে জারি হইতেছে, ঠিক থাকবে। এই আলেম থাকবে তো যতদিন, দিন টিকে থাকবে ততদিন, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এমন এলেম যে এলেম উপকারী এলেম, এই এলেম যতদিন পর্যন্ত চালু থাকবে, আল্লাহর নবী বলেন ওই লোকটা কবরে চলে যাবে বটে, কিন্তু তার কবরের মধ্যে তার আমল নামার মধ্যে সওয়াব দিবে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামার মধ্যে সওয়াব এন্ট্রি করতে থাকবে। সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্বনবী বলেন আরেকটা আমল হলো, আরেকটা নেক জারি থাকবে, সেই আমলটা হলো আওয়ালাদুন সালেহ, নেককার সন্তান যদি রেখে যেতে পারে। আল্লাহর নবী বিশ্বনবী বলেন ইয়াদউ লাহু, বাবার জন্য মায়ের জন্য যদি দোয়া করে, বাবা মার জন্য যদি ভালো আমল করে, নেককার সন্তান যদি রেখে যেতে পারে, আল্লাহর নবী বলেন ওই লোকটা মারা যাবে বটে, কিন্তু তার আমল নামার মাঝে সওয়াব এন্ট্রি হতে থাকবে। তাহলে এই তিনটা কাজ করা দরকার আছে না নাই? তাহলে কি বলতেছিলাম, এক নাম্বার কি সদকায়ে জারিয়া, দুই নাম্বার কি এমন ইলিম যে ইলিম মানুষের উপকার আসে।
এক নাম্বার কি? দুই নাম্বার কি? যে মানুষের উপকার আসে।
আমি বলতেছিলাম এমন একটা সময় আপনার চলে আসছে, বুড়ো হয়ে গেছেন, দাড়ি সাদা হয়ে গেছে, এখন আপনার আলেম হওয়া সম্ভব নয়, কিন্তু আপনি এটা খোলা আছে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন
বলতেছিলাম এমন একটা সময় আপনারা চলে আসছে, বুড়ো হয়ে গেছেন, সাদা হয়ে গেছে, আলেম হওয়া সম্ভব নয়, কিন্তু এটা খোলা আছে, কোন আলিমান মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন
যে তুমি আলেম হও, ছাত্র হও, আলেমের কথা শ্রবণ করো, আলেমের সহযোগী হইয়া যাও, এটার সুযোগ আছে না নাই?
আলেম হও, ছাত্র হও, আলেমের কথা শ্রবণ করো, আলেমের সহযোগী
আছে না নাই?
আছে না নাই?
এই জন্যই নবীজি বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান।
এই জন্য
আলেম হইয়া যাও, ছাত্র হইয়া যাও, না হয় আলেমের কথা শ্রবণ করো, আলেমের সহযোগী হইয়া যাও।
আলেম হয়ে যাও, ছাত্র হয়ে যাও, আলেমের কথা শ্রবণ করো, আলেমের সহযোগী হয়ে যাও।
পাঁচ নাম্বার হইও না। পাঁচ নাম্বার হইলে কি হবে?
হইলে কি হবে?
আলেম বিদ্বেষী হইলে কি হবে?
আলেম হইলে কি হবে?
আল্লাহর নবী বলেন ফাতাহালিক, তাহলে তুমি ধ্বংস হইয়া যাবে।
আল্লাহ তুমি
এই জন্যই বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান ফুলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমুহু।
বিশ্বনবী বলেন,
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোন সন্তান যখন জন্ম হয়, বাবা মার উপর বাবার উপর তিনটা দায়িত্ব।
বিশ্বনবী বলেন, যখন জন্ম বাবা মার বাবা মার
বলেন কয়টা?
বলেন কয়টা?
তিনটা।
তিনটা।
এক নম্বর হলো সুন্দর নাম রাখা, দুই নম্বর হলো আদব শিষ্টাচার শিক্ষা দেওয়া, তিন নম্বর হলো বিয়ে শাদীর ব্যবস্থা, উপযুক্ত হলে বিয়ে শাদীর ব্যবস্থা করা।
এক নম্বর হলো সুন্দর নাম রাখা, দুই নম্বর হলো আদব শিষ্টাচার শিক্ষা দেওয়া, তিন নম্বর হলো বিয়ে শাদীর ব্যবস্থা উপযুক্ত হলে বিয়ে করা।
নামের প্রভাব পড়ে, নামের কি পড়ে?
নামের প্রভাব পড়ে, নামের কি পড়ে?
প্রভাব পড়ে।
প্রভাব পড়ে।
আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে এক মহিলা এসে বলতে লাগলো, নবী গো, আমার স্বামী আমাকে বেশি ভালোবাসে না, পছন্দ করে না।
আল্লাহর কাছে এক মহিলা এসে বলতে লাগলো, নবী গো, আমার স্বামী আমাকে ভালোবাসে না, পছন্দ করে না।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও মহিলা, তোমার নাম কি?
আল্লাহর নবী বিশ্বনবী ও মহিলা, তোমার নাম কি?
বলে সাউদা।
বলে সাউদা।
আল্লাহর নবী বলেন, যাও আজকে থেকে তোমার নাম হলো জামিলা।
আল্লাহর নবী বলেন, যাও আজকে থেকে তোমার নাম জামিলা।
কিতাবের মধ্যে এসেছে আল্লাহর নবীর বরকতময় জবান দিয়ে যেদিন থেকে ওই মহিলার নাম রেখে দিলেন জামিলা, কিতাবের মধ্যে এসেছে মৃত্যু পর্যন্ত তার সৌন্দর্যের আর ভাটা পড়ে নাই।
কিতাবের মধ্যে এসেছে আল্লাহর নবী বরকতময় জবান দিয়ে যেদিন থেকে ওই মহিলার নাম রেখে দিলেন জামিলা, কিতাবের মধ্যে এসেছে মৃত্যু পর্যন্ত সৌন্দর্যের নাই।
শুধু এটাই নয়, জগৎ বিখ্যাত মুফতি আল্লামা তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম, তিনি তার কিতাবের মধ্যে লেখেন, তারাশি নামক কিতাবের মধ্যে লেখেন, নামের প্রভাব পড়ে।
এটাই নয়, বিখ্যাত মুফতি আল্লামা উসমানী সাহেব তিনি তার কিতাবের মধ্যে লেখেন, কিতাবের মধ্যে লেখেন, প্রভাব পড়ে।
দুইটা ঘোড়ার নাম রাখছে, একটা নাম আবু বকর, একটা নাম উমর।
দুইটা আছে, একটা নাম আবু বকর, একটা নাম উমর।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এক পর্যায়ে দেখা গেল কবর আসছে, এই লোকটা ঘোড়ার লাথি খেয়ে মারা গেছে।
দেখা গেল খবর আসছে এই লোকটা ঘোড়ার লাথি মারা গেছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলতে লাগলেন, খবর লইয়া দেখো, যেটার নাম রেখেছিল উমর সেটাই তাকে লাত্তি দিয়েছে।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, খবর লইয়া দেখো যেটার নাম রেখেছিল উমর, সেটাই তাকে লাথি দিয়েছে।
ঘটনাক্রমে দেখা গেল সেটাই লাত্তি দিয়েছে।
ঘটনাক্রমে দেখা গেল সেটাই লাথি দিয়েছে।
নামের প্রভাব পড়ে।
প্রভাব।
এই জন্যই নবীজি বলেন, পিতার উপর দায়িত্ব হলো সুন্দর একটা নাম রাখা, সুন্দর নাম রাখা।
নবীজি বলেন, পিতার উপর দায়িত্ব হলো সুন্দর একটা নাম রাখা, সুন্দর নাম রাখা।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক পিতা তার সন্তানকে নিয়ে আসলো, এসে বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার সন্তান আমার কথা শুনেন, আমার অবাধ্য।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক পিতা সন্তানকে নিয়ে আসলো, এসে বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার সন্তান কথা শুনে
এমন সময় খলিফাতুল মুসলিমিন উমর ওই ছেলেটাকে ডাক দিলেন, ডাক দিয়ে বলতে লাগলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এমন সময় খলিফাতুল মুসলিমিন উমর ওই ছেলেটাকে ডাক দিলেন, বলতে লাগলেন,
এইভাবে কোরআনের আয়াত তেলাওয়াত করিয়া করিয়া ওই ছেলেটাকে নসিহত করতে লাগলেন।
করিয়া করিয়া ছেলেটাকে নসিহত লাগলেন।
এমন সময় ওই সন্তানটা বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, পিতা মাতার কি খালি হক সন্তানের উপর, সন্তানের কি কোনো হক নাই পিতা মাতার উপর?
এমন সময় ওই সন্তানটা বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, পিতা মাতার কি সন্তানের উপর, সন্তানের কি নাই পিতা মাতার উপর?
খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলতে লাগলো, হ্যাঁ, সন্তানের হক আছে বাবা মার উপর।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলতে লাগলো, সন্তানের হক আছে বাবা মার উপর।
এমন সময় ওই ছেলেটা বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, আপনি আমাকে আগে ওই হকগুলা শোনান।
এমন সময় ওই ছেলেটা বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, আগে ওই হকগুলো শোনা।
এমন সময় খলিফাতুল মুসলিমিন উমর বলতে লাগলো, এক নম্বর হক হলো একটা স্বাধীনা নারী মা উপহার দেওয়া, দ্বিতীয় নম্বর হলো সুন্দর নাম রাখা, তৃতীয় নম্বর হলো আদব শিষ্টাচার শিক্ষা দেওয়া।
এমন সময় খলিফাতুল মুসলিমিন উমর বলতে লাগলো, এক দ্বিতীয় নম্বর হলো সুন্দর নাম রাখা, তৃতীয় নম্বর হলো আদব শিষ্টাচার শিক্ষা দেওয়া।
এমন সময় ওই ছেলেটা বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার বাবা আমার একটা হকও আদায় করে নাই।
এমন সময় ওই ছেলেটা বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার বাবা আমার একটা হকও আদায় করে নাই।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলতে লাগলো, ও আদম সন্তান, ও সন্তান, তোমার কোন হকটা আদায় করে নাই?
খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলতে লাগলো, ও আদম সন্তান, ও সন্তান, আদায় করে নাই।
এমন সময় ওই ছেলেটা বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার বাবা যে মহিলাটাকে বিয়ে করেছে ওই মহিলাটা হলো তার চারশো দিরহাম কিনা বাদী।
এমন সময় ওই ছেলেটা বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন উমর, বাবা যে মহিলাটাকে বিয়ে করেছে ওই মহিলাটা হলো চারশো দিরহাম
দ্বিতীয় নম্বর হলো, আপনি বলেছেন সুন্দর নাম রাখা, আমার বাবা আমার নাম রেখেছে ঝুল, সুন্দর নাম রাখে নাই।
দ্বিতীয় নম্বর হলো, আপনি বলেছেন সুন্দর নাম রাখা, আমার বাবা আমার নাম রেখেছে ঝুল, সুন্দর নাম রাখে না।
ও খলিফাতুল মুসলিমিন, তৃতীয় নম্বর হকের কথা বলেছেন আদব শিষ্টাচার শিক্ষা দেওয়া। আমার বাবা আমাকে কোরআন হাদিসের একটা হরফও শিক্ষা দেয় নাই।
শিক্ষা দেওয়া। আমার বাবা শিক্ষা দেয় না।
এমন সময় খলিফাতুল মুসলিমিন উমর ওই সন্তানের কথা শুনে বাবার দিকে তাকাইলেন, তাকাইয়া ওই বাবাটাকে এমন জোরে ধমকি দিলেন, ধমকি দিয়ে বলতে লাগলো, ও বেটা, তুমি অভিযোগ করতেছো তোমার সন্তান তোমার হক আদায় করে নাই, আমি তো তাকাইয়া দেখছি তুমি তোমার সন্তানের হক আদায় করো নাই, এই জন্যই তো তোমার সন্তান তোমার হক আদায় করে না।
এমন সময় খলিফাতুল ওই সন্তানের কথা শুনে বাবার দিকে তাকাইলেন, তাকাইয়া ওই বাবাটাকে এমন জোরে ধমকি দিলেন, ধমকি দিয়ে বলতে লাগলো, ও বেটা, তুমি অভিযোগ করতেছো তোমার সন্তান তোমার হক আদায় করে নাই, তাকাইয়া দেখছি তুমি তোমার সন্তানের হক আদায় করো নাই, এই জন্যই তো তোমার হক আদায়
আমি বলতে চাই, যে সন্তানের হাতে প্রতিদিন সকালবেলা কোরআন উঠবে, কোরআন তেলাওয়াত করবে, ওই সন্তান কোনোদিন বাবা ইয়াবা সেবন করবে না।
আমি বলতে চাই, কোরআন উঠবে, কোরআন তেলাওয়াত করবে, ওই সন্তান
ঠিক কিনা জোরে বলুন? আজকে তো এমন হয়ে গেছে, বর্ষাকালে যেমন কালেতে বিলেতে শুধু নয়, ঘর থেকে পা বাড়াইলে যেমন ভাবে পানি পাওয়া যায়, অলিতে গলিতে ইয়াবা বাবা ফেন্সিডিল পাওয়া যায়, ঠিক কিনা?
এমন হয়ে গেছে, বর্ষাকালে যেমন কালেতে বিলেতে শুধু নয়, ঘর থেকে পা বাড়াইলে যেমন পানি পাওয়া যায়, গলিতে পাওয়া যায়, ঠিক
এই জন্যই বলতে চাই, যেই সন্তানটা প্রতিদিন সকালবেলা মক্তবে যাবে, যেই সন্তানটা প্রতিদিন কোরআন তেলাওয়াত করবে, ওই সন্তানের পক্ষে কখনো সম্ভব হবে না। ওই সন্তান যদি চেয়ারম্যান হয়, ওই সন্তান যদি, ওই ছেলেটা যদি মেম্বার হয়, ওই ছেলেটা যদি মন্ত্রী হয়, ওই ছেলেটা যদি এমপি হয়, কখনো ওই ব্যক্তির পক্ষে সম্ভব হবে না গরিবের রিলিফের মাল চুরি করা, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য, যেই ব্যক্তি ইলম অর্জন করার জন্য, যেই ব্যক্তি ইলম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহর নবী বলেন তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের রাস্তাটা সহজ করে দেয়। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান খারাজা, যেই ব্যক্তি ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন ওই ব্যক্তির পায়ের নিচে আল্লাহ পাকের নূরের ফেরেশতারা পর বিছায়া দেয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ইলম অর্জন করার জন্য, ইলম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ পাকের নূরের ফেরেশতারা ওই ব্যক্তির পায়ের নিচে পাকা বিছায়া দেয়। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যেই ব্যক্তি ইলম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যবর্তী যত মাখলুকাত আছে সকল মাখলুকাত ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। এই পরিমাণ ইলম অর্জন করার প্রয়োজন, যেই পরিমাণ ইলম অর্জন করা ফরজ, সেই পরিমাণ ইলম অর্জন না করার কারণে, কোনো কৃষকের সেই পরিমাণ ইলম অর্জন না থাকার কারণে অন্যায়ভাবে অপরের লাইন কাটে, ঠিক কিনা? এই জন্যই নবীজি বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, প্রতিটা মুসলমানের উপর ইলমে দিন অর্জন করা, ইলমে দিন শিক্ষা করা ফরজ। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যেই ব্যক্তি ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জন্য সকল মাখলুকাত দোয়া করতে থাকে।